Good morning, welcome back to my channel. আমি জবা trinayoni, সকলকে জানাই অনেক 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 স্বাগত। আজকে ছোট্ট ব্লগ, একটা ছোট্ট একটা ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। মেয়েরা মানে মেয়েদের শরীর খুবই খারাপ, জ্বর সর্দি কাশি লেগেই রয়েছে, মানে তিনজনেরই জ্বর একসঙ্গে। ভাবতে পারছো কী পরিস্থিতি। আমিও স্নান হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, চা বসিয়েছি, চা খাবো, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। একটুখানি আলুর তরকারি করব সকালে খাওয়ার জন্য, আর মাছ করব দুপুরে। তো এই হচ্ছে রান্না বান্না, আর ডালিয়া করবো ওদের জন্য একটু। আর চাটা এখনও খাইনি, চাটা খাবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চা খাওয়া হয়ে গেছে, এবার বসিয়ে দিয়েছি ডালিয়া আর ভাত, এক পাশে ডালিয়া এক পাশে ভাত। আলুর তরকারির জন্য আলুটা কাটা হয়ে গেছে, পেঁয়াজটা কাটবো কাটবো। তো মিষ্টি নড়াচড়া করছে, দুষ্টু নড়াচড়া করছে, এখনও ওঠেনি, যেহেতু খুব জ্বর। মানে মিষ্টির তো ভোর চারটের দিকে এত জ্বর এসেছিলো, মানে আমি পাশে শুতে পারছিলাম না, এত জ্বর। কালকে আমাদের একটা ইনভিটেশন আছে বিয়েতে, কি করবো কে জানে, আমাদের পাড়াতেই, কিন্তু যাওয়ার খুব ইচ্ছা। এবার ওদের যদি খুব শরীর খারাপ হয় তাহলে হয়তো যেতে পারবো না, দেখা যাক কী হয়। খুব যেতে ইচ্ছা করছে, তো জানি না কী হবে। তো চলো গ্যাসটা কেটে নিই, আবার তরকারিটা বসা। তো ভাত আর ডালিয়াটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা ফুটছে, তো তরকারিটা করে নিই। বাচ্চাদের যখন শরীর খারাপ থাকে তখন মন মানসিকতা কিছুই ভালো থাকে না, রান্না বান্না কী করব। তো প্লেন মাছের ঝোলটা করবো, তার জন্য ভাবলাম যে সকালবেলা খাওয়ার জন্য ছোলা দিয়ে আলু দিয়ে এই তরকারিটা করি। তো এই তরকারিটা আমার খুব ভালো লাগে। আর মেয়েদের একসঙ্গে শরীর খারাপ যেহেতু এরকম হয় না, একটু এক সপ্তাহ দশ দিন গ্যাপ দিয়ে দিয়ে হয়, কিন্তু এবার একসঙ্গে তিনজনেরই জ্বর। এবার কীরকম থাকবে না থাকবে তো বুঝতে পারছি না। এখানে দেখো আমার আলুর তরকারি হয়ে গেছে, এটা ডালিয়া ডালিয়া হয়ে গেছে, আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে ওদের তরকারি, ওরা এই তরকারি খায়। এটার মধ্যে গাজর, আলু, পেঁপে, শাক এটা দিয়ে তরকারি। আর এখানে মাছের ঝোল করার জন্য আলু, বেগুন, ফুলকপি সব কিছু দিয়ে একটা মাছের ঝোলটা করব আমি পাতলা করে। আর এখানে সব কাটছে, সব কাটছে, এই দেখো সব এখানে বসে আছে, সব কাশি। মিষ্টির কি জ্বর হয়েছে? হ্যাঁ, জল খাবা? এ নাও, এ নাও জল নাও। আর এখানে মিঠি, মিঠি তোমার কি হয়েছে? এদিকে দেখাও। সব জ্বর, সব জ্বর, সব শুয়ে শুয়ে রয়েছে।
না। আর তোমার জ্বর কমেছে? আর মিঠির জ্বর কমেছে?
না।
কমেনি? কত জ্বর হয়েছে তোমার? হুম, সব ফোন দেখছিল। দুষ্টু, তোমার জ্বর হয়েছে?
হুম।
কত?
এত
এত? দেখি আমি একটু দেখি কত জ্বর হয়েছে।
এত
মিঠিকে দেখি, মিঠিকে দেখি, এর মুখটা দেখি একটু। তোল মুখটা। তোলে না
জল জল
মুখটা, তোল, তুলবেই না। আর মিষ্টি, তোমার কি ঘুম পাচ্ছে? এখন বাজে দশটা, এখন ঘুম থেকে উঠলো। তো এখন আমি ডালিয়াটা খাওয়াবো আর মাছটা করে নিই।
ডাব।
এখন বাজে হচ্ছে এগারোটা, রান্না বান্না ওদিকে হয়ে গেছে। তো মেয়েদেরকে ডালিয়া খাওয়াচ্ছিলাম, দেখো ডালিয়া। তো ওরা খেলো না পুরোটার জন্য আমি আবার আলুর তরকারি নিয়ে আসলাম, এর মধ্যে আমি খেয়ে নিই সকালে, ভাত আর খাবো না। তো এখানে দিদির ছেলে এসছে, সব শরীর খারাপ আমাদের বাড়ি, ওরও শরীর খারাপ। এই যে আমার পুত্র, পুত্র তো না, কন্যাগন্ধের শরীর খারাপ সব। আবার মিঠিরও জ্বর আসছে এখন, আবার গাটা গরম গরম। ওদিকে দেখো দুষ্টু নাচে। দুষ্টু তুমি নাচ করছো? নাচ করছে চুড়ি নিয়ে। তা খেয়ে নিই, আর দু এক দু এক চামচ ওরাও খাচ্ছে, তো ওদেরকে খাইয়ে নিই। আর কেমন কাঁদতেছে, শুয়ে শুয়ে পড়ছে শুধু।
ওই ইউটা অনেক কি করে পরে দেয় ইউটা।
মিঠু, মিঠু তুমি শুয়ে পড়লে কেন? হ্যাঁ, আরে দেখ শুয়ে পড়েছে, আবার শুয়ে পড়েছে মিঠু। হ্যাঁ ভাল লাগছে না? হ্যাঁ বদমাইশি, কালকে বিয়ে বাড়ি তোকে নেবো না আমি, বিয়ে বাড়ি তোকে নেবো? তো ওকে আজকে, ওকে কালকে আমি বিয়ে বাড়িতে নেবো না। এ আমার তরকারির মধ্যে ফেললি কেন? আমি খাবো না এটা। তরকারিটার মধ্যে ফেলে দিল মুখের থেকে, দেখো আমি খেতাম, ফেলে দিলে। এখানে দেখো মিঠি আর দুষ্টু ঘুমিয়ে পড়েছে, আর ওদের জ্বর আবারও এসছে। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে তিনটে। আর এদিকে মিষ্টি উঠে পড়েছে, মিষ্টিরও জ্বর এসছে, আর ওষুধটা খাইয়েছি, ওষুধটা পুরো বমি করে ফেলে দিয়েছে। আর এখানে ওর বাবার সাথে দেখো দুষ্টুমি করছে। আমি বলছি আমি ভিডিও করছি, আমাকে বলছে ভিডিও করবি না, যাও এখান থেকে, আমি বাবার সাথে এখন দুষ্টুমি করব। আর ওরা আজকে ঘুমিয়েছে কটায় জানো? সাড়ে পাঁচটায়। মিঠি কি খাচ্ছিস তুই?
ওই হুম
মুলি? আর কি
একবার
বল? জল মুড়ি। জল মুড়ি? আর কি জ্বর এসছে নাকি আর তোর?
হুম
কোথায় জ্বর?
না, তুমি বিয়ে করছো? আমি কোথায় গায়ে।
হুম হুম আবার কোথায় গায়ে? হ্যাঁ জ্বর কোথায় আসে? এই জ্বর কোথায় আসে?
কি ওকে আগে সব শেখানো আছে নাকি?
জ্বর কোথায় আসে বল?
ওইদিকে ওইদিকে।
খেতে ব্যস্ত। জ্বর কোথায়?
আবার কোথায়? আবার কোথায়? গায়ে আবার কি করবো?
তুই কথা কম বলবি, তোর না জ্বর?
আমার খাচ্ছে না মানে।
তুই কি খাচ্ছিস?
দল বিস্কুট।
তাই তোর মুড়ি জোটেনি?
না, একটু খেয়েছি দল বিস্কুট।
তাই আর মুড়ি খাবি না?
না।
জল মুড়ি খাবি না?
না।
তুই জল বিস্কুট খাচ্ছিস?
হ্যাঁ।
তোর জ্বর এসছে আর?
না।
চলে গেছে?
হুম।
আর মিষ্টির জ্বর এসছে নাকি? বিছানায় পড়বে। মিষ্টির জ্বর এসছে নাকি? মিষ্টি কোথায়? মিষ্টি কোথায়?
হ্যাঁ।
তোমার কি জ্বর এসছে?
হ্যাঁ।
কোথায় তোমার জ্বর এসছে?
কপালে আর গলায়।
কপালে আর গলায়?
হ্যাঁ।
মিষ্টি বলো, তোমার কোথায় জ্বর এসছে বলো।
গায়ে কি করবো? গায়ে
তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, মানে সন্ধ্যা সাড়ে ছটা। মেয়েদের আবার জ্বর এসছে, আবার ওষুধ খাইয়েছিলাম বিকালবেলা, খুব জ্বর, মানে এত কাশি কাশতে কাশতে ঘুমায়নি। আর মিষ্টির আবার এখন জ্বর, দেখো চোখ মুখ দেখো পুরো ছলছল করছে। মিষ্টির এখন আবার জ্বর আসছে, ওকে এখন একটুখানি মুড়ি খাওয়ালাম। আর এখানে মিঠি নিয়ে বসছে, খাচ্ছে না ফেলছে কি করছে, আর এখানে দুষ্টুও খাচ্ছে। তো এখন আবার একটুখানি ওষুধ খাইয়ে দিই, দেখা যাক কি হয়, বুঝলে তো? Tension tension. আমি বলছি তো যে কালকে বিয়ে বাড়ি নিয়ে যাবো না তোদের, তোদের বিয়ে বাড়ি বন্ধ। বলছে কি আমাকে কোলে করে হলেও নিয়ে যাবে। গিয়ে কি খাবি মা বিয়ে বাড়িতে গিয়ে?
পকোড়া,
পকোড়া খাবে। আর কি খাবি?
মাংস।
মাংস তো হয় না বিয়ে বাড়িতে।
ওই হ্যাঁ।
হয়? আর কি হয়?
ডাল, ওই ডাল,
ও, ডাল হয়, ডাল হয়। আর কি হয়? ডাল আর এই বিছানায় ফেলিস না।
লুচি, লুচি মা, লুচি।
দেখি সত্য সত্য বাটিটা নিয়ে আসি। জল পড়বে বিছানায়, ছাড়ো চামচ দাওয়ের মধ্যে, এই পাশে এসে খাও।
এখানে কি লাগলো আমার?
আবার কোথাতে লাগলো? শুধু লেগেই থাকে। বলছি কি লুচি হয় বিয়ে বাড়িতে, লুচি হয়। আর কি হয়?
লেগেছে।
দাঁড়াও শোনা, বিয়ে বাড়িতে কি কি হয়?
লুচি আর পুকা,
ফুক্কা আর মিষ্টি, আর কি হয় বলো?
আর পকোড়া।
হ্যাঁ পকোড়া।
পকোড়া।
কালকে তুই বিয়ে বাড়িতে যাবি তাহলে? বল।
মামা দুটো দুটো আগে বলো, দুটো করে নি, দুটো করে নি, দুটো কিন্তু বলে বলো।
হুম, বলাবো?
হ্যাঁ
চুটু তো খাচ্ছে,
বলো।
আর এখানে মুড়ি জল খাচ্ছে, জল মুড়ি খাচ্ছে আর ফেলছে। মিষ্টিকে খাওয়ালাম, মিষ্টি এখন বলছে বমি করবে, তা বমি করলো না।
তো দিদিরা গেছে হচ্ছে বাজার করতে, সরস্বতী পুজো যেহেতু দুদিন বাদে, কিছু কিছু বাজার করবে, সবটা নয়, কিছু কিছু হ্যাঁ আনবে, কিছু কিছু বাজার করবে আর কিছু কিছু আমি আনবো, ঠাকুরটা আমি আনবো।
ও মামা আপনার না
আর ওদেরকে তো ওরা তো জানেও না যে নেই, যাওয়ার পরে বললাম যে না মাম্মাম নেই। তো এই একটা ব্যাপার। আর আমার তো বিয়েবাড়ির গিফটও কিনতে হবে, কী দেবো তাই ভাবছি কী দেওয়া যায় কী দেওয়া যায়। তো দেখা যাক কী কিনি। আর মেয়েদেরকে এখন একটুখানি ওষুধপত্র খাইয়ে নিই, আর দেখা যাক ওদের শরীর কীরকম থাকে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি।
না না
তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমাকে দেখো,
শরীর খারাপ তাও মানে বদমাইশি কম না, জল বিছানায় পড়বে দেখাতে গিয়ে।
I I দেখো এদিকে।
তো রান্না বান্না তো আলুর তরকারি তো লাগেই না, আলুর তরকারি রয়েছে, মাছের ঝোল রয়েছে, চাটনি করেছিল দিদি, চাটনি রয়েছে, সবই রয়েছে। সুশান্তকে বললাম যে একটুখানি রুটি নিয়ে আসবে, রাত্রেবেলা রুটি খেয়ে নেবে আর ভাত আমরা খেয়ে নেবো। আর ও তো বলেছে আমি আনতেও পারি না আনতে পারি, তো ভাত যদি থাক, ভাত আছে, রুটি যদি না আনে তো ভাতই খাইয়ে দেবো। কী করছে আর নাক থেকে সমানে পড়ছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। প্লিজ ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তো তার জন্য অনেক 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 ধন্যবাদ যারা যারা দেখেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, আজকের মতো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর মেয়েরা দেখি এরকম থাকে। তো চলো।